কালীঘাটের জুনিয়র ডাক্তারদের বৈঠকের ডাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লক্ষীর ভান্ডার নিয়ে মিলল স্বস্তি, হাঁপ ছেড়ে বাঁচলেন লক্ষ্মীরা। হাততালি ডিস্কো ডান্সের আন্দোলন সফল হয় না, ডাক্তারদের চরম কটাক্ষ তৃণমূল বিধায়কের। নিম্নচাপ এখনও কাটেনি, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি আর কতদিন, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং ছাড়াই শেষবার বৈঠকে আহ্বান, যাচ্ছেন কি আন্দোলনকারীরা, কি জানালেন চিকিৎসকরা? ভোটের আগে প্রধানমন্ত্রীর আবাস যোজনার শর্ত লঘু করল কেন্দ্র। জুনিয়র ডাক্তারদের চিঠি মুখ্য সচিবের, এই জুনিয়র ডাক্তারদের বৈঠকে ডাক মুখ্যমন্ত্রী। বিকেল পাঁচটায় কালীঘাটে বৈঠকে ডাক মুখ্যমন্ত্রী। কালীঘাটের বাড়িতে বৈঠকে ডাক জুনিয়র ডাক্তারদের। আজ ফের জুনিয়র ডাক্তারদের বৈঠকে ডাক। কোনো ভিডিও ফটোগ্রাফি হবে না, কোনো সরাসরি সম্প্রচার হবে না, রাজ্য সরকারের চিঠিতে উল্লেখ। লক্ষীর ভান্ডার নিয়ে এবার বাংলার ঘরে ঘরে মিলল স্বস্তি, হাঁপ ছেড়ে বাঁচলেন ঘরের লক্ষ্মীরা। এমন হাঁপ ছেড়ে বাঁচার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, আর সেই সকল কারণ থেকে নিশ্চিত মুক্তি মিলল। রাজ্য সরকার এই প্রকল্পের আওতায় প্রত্যেক মাসেই টাকা দেয়া হয়, তবে এই মাসে কেন এমন প্রশ্ন উঠছে সেটাই বড় কথা। প্রত্যেক মাসেই দেখা যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য বরাদ্দ টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে একেবারে মাসের শুরু থেকে প্রদান করা হয়। কেউ মাসে দুই তারিখ তো কেউ মাসে ছয় থেকে সাত তারিখের মধ্যে টাকা পেয়ে যান। কিন্তু সেপ্টেম্বর মাসে টাকা আসতে অনেকটা দেরি হওয়ার ফলে চিন্তা বাড়তে থাকে। তবে সরকারি সূত্রে জানা যাচ্ছে ইতিমধ্যে সকলে টাকা পেয়ে গেছেন। সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে ছয় তারিখ থেকে অধিকাংশদের টাকা প্রদান করা শুরু হয়, যে কারণে কিছুটা হলেও দেরি হয় অ্যাকাউন্টে টাকা ঢুকতে। পাঁচ দফা দাবিতে সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে একটানা আন্দোলন চালিয়ে যাচ্ছে জুনিয়র ডাক্তাররা। দিকে দিকে ছড়াচ্ছে প্রতিবাদের ঢেউ। আরজি করে নির্যাতিতার বিচারের দাবিতে আন্দোলনে সুর আরও চড়া হচ্ছে ফি দিন। ইতিমধ্যে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের হুমকি কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূলের একাধিক বিধায়ক নেতা। আর সেই তালিকায় নবমতম সংযোগ রাজারহাট নিউ টাউনের তৃণমূল বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। এখনও দক্ষিণবঙ্গের উপরে রয়েছে নিম্নচাপের ভুরকুটি, বৃষ্টি আরও কিছুদিন চলতে পারে জানালো আবহাওয়া দপ্তর। তবে আপাতত পশ্চিমে দু একটি জেলা ছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। আবহাওয়া অফিস জানিয়েছে সোমবার পর্যন্ত নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকতে পারে। দীর্ঘ টালবাহানার পর গত পরশু ভেস্তে গিয়েছিল মুখ্যমন্ত্রী জুনিয়র চিকিৎসকদের বৈঠক। শেষমেশ তারা যখন লাইভ মিটিং ও ভিডিওগ্রাফি ছাড়াই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করার জন্য এগিয়ে যান, সেই সময় স্বাস্থ্য প্রতিমন্ত্রী আর বৈঠক সম্ভব নয় বলে তাদের জানিয়ে দেন। দাবি ছিল জুনিয়র চিকিৎসকদের।
এই পরিস্থিতিতে একরাশ ক্ষোভ নিয়ে ধর্ণা স্থানে ফিরে বিক্ষোভে উগরে দিয়েছে আন্দোলনকারী চিকিৎসকরা। এই পরিস্থিতিতে আজ ফের জুনিয়র চিকিৎসকদের বৈঠকের আহ্বান জানানো হয়েছে। বিকাল পাঁচটায় কালীঘাটের মুখ্যমন্ত্রীর বাসভবনে আসতে বলে চিঠি পাঠিয়েছেন মুখ্য সচিব। আগামী বিধানসভা নির্বাচনের আগে গরিবদের মন জয় করতে মরিয়া কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার শর্তে পরিবর্তন আনলো। আসন্ন ভোটের জন্য রাজনৈতিক কৌশল হিসাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.